আমার তো মনে হয় আমি ব্যস্ত দিনেই ভালো থাকি। শত ব্যস্ততার মধ্যেও প্রতিদিন অন্তত একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করি। বন্ধ পেয়ে এমন আলসামিতে ধরেছে যে ব্লগ তো দূরের কথা, ফোনটাও ঘাঁটতে ইচ্ছে করে না। যাই হোক, ভিডিওটা গত শুক্রবারের ভিডিও। সেদিন আমরা সবাই মিলে গিয়েছিলাম সুদর্শনের মামা বাড়ির পাশে প্রোগ্রামে। এদিকে সংকর্ষণ আমার সাথে বসবে, কারণ আমি ভিডিও করছিলাম আর সে ভিডিওতে থাকবে। বান্দুরা বাজারের উপর দিয়ে জ্যাম থাকায় আমরা নলগোড়া, খুলশি এইসব এলাকা হয়ে ঘুরে তারপরে যাই। আমি জীবনেও এইসব এলাকাতে কখনো যাইনি। নতুন সব গ্রামের উপর দিয়ে আসতে কিন্তু বেশ ভালো লাগছিল। যদিও আমাদের সময় কিছুটা বেশি লেগেছে, তবুও কেন যেন ভালো লাগছিল। এরপর তো চলে আসি প্রোগ্রামে, আর শুরু হয় ভজন কীর্তন।
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল।
সেই দিন সবাই একটা একটা করে ভজন গিয়েছিল, মনে হচ্ছিল আন্তাক্ষরী বসছে। এরপর তো শুরু হয় সংকল্প প্রভুর পাঠ। সেদিন বেলা বেশি হয়ে যাওয়ায় খুব বেশিক্ষণ পাঠ না হয়ে এরপর শুরু হয় ভোগারতি। এরপর তো শুরু হয় প্রসাদের পালা। আমি, বৌদি, মা সবাই একসাথে বসেছি। পাশে বসেছে সুদর্শন সংকর্ষণ। আমার সংকর্ষণকে জ্বালাতে বেশ ভালো লাগে, তাই তো ডেকে ডেকে বারবার ডিস্টার্ব করছিলাম।
শঙ্খ, তুমি কি খাচ্ছ? মিষ্টি। আর কি খাইছো?
টক।
সে শুধু মিষ্টি খেতে প্রসাদের লাইনে বসেছে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
মা বাড়ি।
কার মামা বাড়ি?
আমার।
তাই নাকি?
এরপর আমরা সবাই মিলে যাই সংকর্ষণের মামা বাড়িতে। সংকর্ষণের সাথে গল্প করতে তো আমার বরাবরই ভালো লাগে। আমি আর সংকর্ষণ দুজনে গল্প করতে করতে চলে আসি ওর মামা বাড়িতে। আসার সময় আমরা দুজন মিলে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম। ও আমার সমস্যা বুঝুক বা না বুঝুক, সে কিন্তু একটা সলিউশন দিবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সলিউশনটা আমার বেশ পছন্দও হয়। এরপর সুদর্শনের মামা বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার ব্যাক করি। আমি অনেক বছর পরে কাকিদের বাবার বাড়িতে গেলাম। সুদর্শন কান্নাকাটি করেই হোক যেভাবেই হোক অনেক কষ্টে ওর মাকে ম্যানেজ করে এরপর মামা বাড়িতে রয়ে যায়। এদিকে সংকর্ষণ আমাদের সাথে ব্যাক করে, কিন্তু তার মেজাজ এত পরিমাণে খারাপ ছিল, আমি ওর ভিডিও নিচ্ছিলাম বলে ও পারলে ফোনটা পুরো বাহিরে ফেলে দেয়। ওর ভয়ে আমি ফোনটা ভেতরেই রেখে দিই। এরপর চলে আসি বাড়িতে। যাই হোক, কেমন লাগলো ভ্লগটি কমেন্ট করে জানাবেন।